আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা আজকে অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব। আমাদের হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার মান বন্টন হচ্ছে কত? 100। তাহলে আমরা যদি দেখি আমাদের কী আসবে, বহু নির্বাচনী অভিজ্ঞ হচ্ছে মান 30, অর্থাৎ 30টা বহু নির্বাচনী থাকবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে এক করে, আমরা কত হচ্ছে 30 পাবো। এরপর সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে কত? 50। তাহলে হচ্ছে নির্ধারিত পাঠ অনুসারে মোট 8টা প্রশ্ন থাকবে আর 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এখানে হচ্ছে কত? 50। তাহলে আমরা এখানে যে 8টা প্রশ্ন আছে আমরা এই প্রশ্ন নিয়ে আলোচনা করবো। আমরা এখন শুধু কি দেখবো যে এই যে সৃজনশীল প্রশ্নগুলো দেখবো, ঠিক আছে, কি কোন কোন সৃজনশীলগুলো আসার সম্ভাবনা বেশি বা কোন কোন সৃজনশীলগুলো পরীক্ষা আসতে পারে, তাহলে আমরা হচ্ছে এগুলো দেখবো এখন। তো আমরা যদি দেখি অষ্টম শ্রেণী বাংলাদেশের বিশ্ব পরিচয়, ঠিক আছে, আমাদের হচ্ছে প্রশ্ন নম্বর এখানে 3 দেওয়া আছে, সমস্যাটা আমরা প্রশ্ন নম্বর 1 ধরি। পরোপকারী রহমান সাহেব এক বিপদগ্রস্ত ব্যবসায়ীকে তার বাড়িতে আশ্রয় দেন এবং ব্যবসায় করার জন্য বাড়ির এক কোণে একটা দোকানঘর বানিয়ে দেন। ব্যবসার পাশাপাশি আরও বিভিন্ন কর্মকাণ্ড শুরু করে। রহমান সাহেবের সরলতার সুযোগ নিয়ে ব্যবসায়ী বাড়িটি দখল করেন। একইভাবে এলাকাবাসী তারা কর্মকাণ্ড বিস্তার করে এবং একক ক্ষমতা প্রতিষ্ঠা করে। ফলে এলাকাব্যাপী তার বিরুদ্ধে আন্দোলন শুরু করে। কেন হচ্ছে ঘরে মানুষ একটা মানে কি বলে ঘরের এক কোনো জায়গা দিলে পুরো ঘর মাথা যায়। এখন ওকে হচ্ছে কি ব্যবসায় সুযোগ দিচ্ছে, ও পুরো ব্যবসা গ্রাস করার চেষ্টা করছে। এরপর প্রশ্ন যদি আমরা দেখি, আমাদের প্রশ্ন হচ্ছে কি ঢাকার প্রাচীন নাম কি, আর খ নম্বর হচ্ছে 76-এর মন্বন্তর এর কারণ ব্যাখ্যা করো। ঘ নম্বর হচ্ছে উদ্দীপকের ব্যবসায়ীর সঙ্গে পাঠ্য বইয়ের কোন ঘটনার মিল রয়েছে, মিলের সাথে সম্পৃক্ত ব্যাখ্যা করো। আর আমাদের ঘ হচ্ছে উদ্দীপক লিখিত আন্দোলন ভারতের স্বাধীনতা সংগ্রামে বেগবান করে উক্তিটি মূল্যায়ন করো। তাহলে এই প্রশ্নগুলোর উত্তর আমরা সাথে সাথে দেখে ফেলি। তাহলে আমাদের প্রশ্নটা যদি আমরা দেখি, এই যে এটা ছিল আমাদের প্রশ্নটা, ঠিক আছে। আমরা যদি এটার উত্তর দেখি তাহলে এই যে ঢাকার প্রাচীন নাম হচ্ছে জাহাঙ্গীরনগর, আর হচ্ছে খ নম্বর ছিল 76 মন্বন্তরের কারণ ব্যাখ্যা করো। তাহলে 1765 সালে লর্ড ক্লাইভ আনুষ্ঠানিকভাবে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করলে এই বিস্তীর্ণ অঞ্চলের রাজস্বের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের উপর অতিরিক্ত করের বোঝা চাপিয়ে তা আদায়ে ব্যাপক চাপ সৃষ্টি করে। এর উপর ইংরেজি 1768 সাল থেকে 3 বছরের অনাবৃষ্টির ফলে দেশে খাদ্যের অভাব বা দুর্ভিক্ষ দেখা দেয়। মূলত ব্রিটিশদের অতিরিক্ত করের বোঝা এবং 3 বছরের অনাবৃষ্টির কারণে 76 মন্বন্তর হয়েছিল। এই যে আমাদের যে ঘ ঘ, ঠিক আছে, এতগুলা জাস্ট হচ্ছে পুরো প্রশ্ন আনসারটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পুরো ঘ নাম্বারটা, এখান থেকে এর মধ্যে তোমরা সুবিধার জন্য একটা স্ক্রিনশট মারি পরে পড়তে পারো, অথবা এটা হচ্ছে লেকচার গাইডের 15 পৃষ্ঠার 3 নাম্বার প্রশ্নটা, ঠিক আছে। এরপরে ঘটা যদি আমরা দেখি, আমাদের লাস্টের ঘ হচ্ছে এই যে এটা, এই যে এখানে দেখা যাচ্ছে লাস্টের ঘটা।
তাহলে আমাদের পুরো গটার আনসার এখানে আছে। আমরা যদি এর পরের প্রশ্নটা দেখি, আমাদের সেকেন্ড প্রশ্ন, এই যে আমাদের সেকেন্ড প্রশ্ন হচ্ছে এটা। এখানে কি আছে, দৃশ্যপট 1 আছে, ক অঞ্চলের রাজা স্বল্প বয়সী ও কম অভিজ্ঞ হওয়ায় তিনি সকলকে বিশ্বাস করতেন, তার সফলতার সুযোগ দেশীয় বিন্দেশি লোক ষড়যন্ত্র করে তাকে হত্যা করে। পরিমাণে দেশীয়রা বিন্দেশিদের অধীনস্থ হয়, তারা নিঃস্বার্থে শাসন ব্যবস্থা চালু করে। তাহলে দৃশ্যপট 2 আমাদের, তাহলে দৃশ্যপট 2 বিদেশি শক্তি খ অঞ্চলকে একটি মাত্র কেন্দ্র করে শাসন নির্বাচন মনে করে ওই দুইটি ভাগে বিভক্ত করে। তাহলে 76 মন্বন্তর কাকে বলে? বাংলার নবজাগরণের কি স্যার উইলিয়াম ক্যারির অবদান ব্যাখ্যা করতে বলছে। ক অঞ্চলের রাজার পরিণতি বাংলার ঐতিহাসিক কোন ঘটনা স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো। এরপর লাস্টে ঘ নাম্বার, এটা হচ্ছে আমাদের গ, আর এটা হচ্ছে আমাদের কি ঘ, আর এটা হচ্ছে ক, আর এটা হচ্ছে আমাদের খ। তাহলে দৃশ্যকল্প 2-এ উল্লিখিত ঘটনাটি অনুরূপ ঘটনার প্রেক্ষিতে সৃষ্ট আন্দোলন ব্রিটিশ বিরোধী আন্দোলনের চূড়ান্ত রূপ পরিগ্রহণ করে, মতবাদ দাও। তাহলে আমরা এর উত্তর যদি দেখি, আমরা এই প্রশ্নের উত্তরটা যদি একটু করে দেখে নিই। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের প্রশ্ন দৃশ্যপট 1 আর হচ্ছে দৃশ্যপট 2। এখানে না বুঝলে এখানে ভালো করে প্রশ্ন দেওয়া আছে, আর হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন এখানে আলাদা আলাদা করে ভালো করে লেখা আছে। এরপরে উত্তরগুলো যদি আমরা দেখা শুরু করি, এটা হচ্ছে আমাদের লেকচার কার্ডের 16 পৃষ্ঠার 5 নম্বর, ঠিক আছে। এই যে 1970 সালে বা বাংলা 1776 1176 সনে বাংলায় যে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল তা ইতিহাসে 76 মন্বন্তর নামে পরিচিত। এরপর হচ্ছে বাংলা নবজাগরণে ইংরেজ মিশনারি স্যার উইলিয়াম ক্যারি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি ব্যাকরণ রচনা, মুদ্রণযোগ্য প্রতিষ্ঠা, সংবাদপত্র প্রকাশ, স্কুল ট্যাক্স বোর্ড গঠন সহ গুরুত্বপূর্ণ কাজের প্রবর্তন করেন। এক ধারাবাহিকতায় ইংরেজরা উচ্চশিক্ষার জন্য সারা দেশে স্কুল প্রতিষ্ঠার পাশাপাশি কিছু কলেজ স্থাপন করেন। 1857 সালে উচ্চতর শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এরপর আমাদের এই যে ঘ নাম্বারটা আছে, ঠিক আছে, আগের মতো সেম, ওকে, এটা পুরোটা আনসার জাস্ট পড়ে যাবো, যা মনে থাকে তা লিখলে হবে, কারণ হচ্ছে প্রত্যেকটা লাইন বাই লাইন লিখতে হবে, এরকম কোনো ব্যাপার না। বাট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে ব্যাপারগুলো আছে বা যে সালগুলোতে কী হয়েছে এগুলো দিলে ভালো নাম্বার পাওয়া যায়। এরপর আমরা লাস্টের ঘরটা যদি দেখি, যে আমাদের লাস্টের ঘরটা হচ্ছে এটা, এই যে পুরোটা, ঠিক আছে। এরপর আমরা যদি 3 নম্বর প্রশ্ন দেখি, এরপর প্রশ্ন এটা, সাগর ও কামাল দুই বন্ধু, তারা তাদের জ্ঞান বৃদ্ধির জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তের প্রত্নতাত্ত্বিক জায়গা ও জাদুঘর দেখার জন্য ভ্রমণ করে। এটা আমাদের সেকেন্ড অধ্যায়ের। সম্প্রতি সাগর ঢাকার একটি জাদুঘর পরিদর্শন করে উপনিবেশিক আমলের জমিদার ও শাসকদের বিভিন্ন জিনিসপত্র দেখে। কামাল ঢাকার বাইরে একটি ঐতিহাসিক জায়গায় যায় যা প্রাচীনকালে ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। সেখানকার ভবনগুলো ভগ্ন অবস্থা দেখে সে ব্যথিত হয়। কামাল মনে করে এই ভবনগুলো আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে জড়িত, তাই এগুলো সংরক্ষণ করা আমাদের জরুরি। তাহলে ক নম্বর হচ্ছে প্রত্নতত্ত্ব কি, খ নম্বর হচ্ছে ঐতিহাসিক স্থানগুলো আমাদের ভ্রমণ করা উচিত কেন, গ হচ্ছে তোমার পাঠ্য বইয়ের কোন জাদুঘরটি সাগর পরিদর্শন করে ব্যাখ্যা করো, আর লাস্টের গটা হচ্ছে কামাল যে জায়গাটি পরিদর্শন করেছে তা চিহ্নিত করে তার উক্তিটি মূল্যায়ন করতে বলছেন। আমরা যদি কখগুলো একটু করে দেখি আনসারগুলো, প্রত্নতত্ত্ব হলো অতীত যুগের মানুষের ব্যবহার্য দ্রব্য সামগ্রীর ধ্বংসাবশেষ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে সেই যুগের সংস্কৃতি সম্পর্কে অধ্যয়ন। এটা হচ্ছে আমাদের লেকচার গাইডের 36 পৃষ্ঠা 2 নাম্বার, ঠিক আছে। এরপরটা যদি আমরা দেখি খ নাম্বার, ঐতিহাসিক স্থানগুলো ভ্রমণের মাধ্যমে আমরা অতীতকালের মানুষের সামাজিক সাংস্কৃতিক অবস্থা, জীবনযাত্রা, বিশ্বাস, সংস্কার, রুচি বা দৃষ্টিভঙ্গি ইত্যাদি সম্পর্কে ধারণা লাভ করতে পারি। এর ফলে আমাদের অতীত ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমাদের জ্ঞান লাভ হয়। এই জন্য ঐতিহাসিক স্থানগুলো আমাদের ভ্রমণ করা উচিত। এরপরে যে আমাদের এগুলো যদি আমরা দেখে নিই ঠিক আগের মতো, অবশ্য এত বড় প্রশ্ন এখানে পড়ে শোনালে আমাদের কি হবে যে সময় নষ্ট হবে, এই জন্য এটা ভালো করে দেখে স্ক্রিনশট বা যাদের গাইড আছে, এটা হচ্ছে লেকচার গাইডের 36 পৃষ্ঠার 2 নাম্বারটা, ঠিক আছে, এগুলো পড়লে হবে। এরপর লাস্টের ঘরটা যদি আমি একটু করে দেখাই, যেখান থেকে শুরু হয়ে এই যে এই সবগুলো এখানে শেষ, ঠিক আছে। আমরা এর পরের প্রশ্নটা দেখব। এই যে এরপরের প্রশ্ন হচ্ছে এটা আমাদের লেকচার গাইডের 39 পৃষ্ঠার 9 নাম্বার, ঠিক আছে। এটা যদি আমরা দেখি, আকরাম সাহেব থাকেন লালবাগ মসজিদের পাশে। ব্যবসায়ের কাজে একদিন তাকে যেতে হয় সূত্রাপুরে। সেখানে সীতারা বেগম মসজিদের গঠন কৌশলের সাথে লালবাগ মসজিদের মিল লক্ষ্য করেন। কাজ শেষে রিকশায় করে আসার সময় ঔপনিবেশিক যুগ তৈরি এরকম দেখতে অনেক মসজিদ খেয়াল করেন। বকশীবাজারের কাছে এসে শিয়া মুসলিমদের ইমাম বাড়া ভালো করে দেখার জন্য তিনি রিকশা ছেড়ে দেন। তাহলে এটা ক নাম্বার কি, উত্তরা গণভবন কোথায় অবস্থিত? খ নম্বর হচ্ছে ধর্মীয় স্থাপত্য বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ হচ্ছে আকরাম সাহেবের দেখা মসজিদগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ ঢাকা শহরের ঔপনিবেশিক যুগে তৈরি মসজিদগুলোর বর্ণনা দিতে বলছে। লাস্টে গ হচ্ছে আকরাম সাহেবের নিকট ইমাম বাড়া দর্শনীয় স্থাপত্য হলেও শিয়া মুসলমানদের নিকট এটি ধর্মীয় গাম্ভীর্যের প্রতীক, যুক্তিসহ বিশ্লেষণ করো। তো এখানে আমরা ক নাম্বারটা দেখি, উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরের দিঘাপতিয়া উত্তরা গণভবন অবস্থিত। এরপরের প্রশ্নের উত্তরগুলো আমরা যদি দেখি, খ গ আর হচ্ছে গ বাকি আছে, আমরা যদি দেখি যে খ নাম্বার, ধর্মীয় কার্য সম্পাদনের জন্য যে স্থাপত্য নির্মাণ বা তৈরি করা হয় তাকে ধর্মীয় স্থাপত্য বলে। ঔপনিবেশিক যুগে ঢাকা শহরে বেশ কয়েকটি ধর্মীয় ইমারত নির্মাণ করা হয়েছিল। এর মধ্যে রয়েছে মসজিদ, মন্দির, গির্জা। মসজিদ ও গির্জা এই যুগে নির্মিত হলেও ঢাকা শহরের উল্লেখযোগ্য মন্দিরগুলো ঔপনিবেশিক যুগের আগেই নির্মিত করা হয়েছিল। ঔপনিবেশিক যুগের কোনোটি নতুন আর নতুন করে সংস্কার করা হয়েছে। তারপর আমরা ঘ নাম্বারটা যদি দেখি, এই যে আমাদের ঘ নাম্বারটা এখান থেকে শুরু, এই যে পুরোটা দিয়ে এখানে শেষ, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের গ। আর হচ্ছে লাস্টের ঘটা যদি আমরা দেখি, আমাদের লাস্টের ঘটা হচ্ছে এইটুকু। আমরা হচ্ছে এরপরের প্রশ্নটা দেখব।
আমাদের এখানে একটা প্রশ্ন আছে, খ যুক্তরাষ্ট্র, ক ভারত, ক প্রাচীন, গ হচ্ছে কি সোভিয়েত ইউনিয়ন, আর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তারপর হচ্ছে এখানে যদি দেখি ক নম্বর হচ্ছে মুজিবনগর সরকার কখন গঠিত হয়, আর খ হচ্ছে অপারেশন জ্যাকপট বলতে কি বোঝায়, আর গ হচ্ছে খ এবং গ চিহ্নিত দেশ দুটির কার্যক্রম বাংলাদেশের মুক্তিযুদ্ধে কীরূপ প্রভাব ফেলেছিল ব্যাখ্যা করো। লাস্টে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ক চিহ্নিত দেশটির ভূমিকা ছিল অপরিসীম, উক্তিটি বিশ্লেষণ করতে বলছে। তাহলে আমরা ক খটা যদি আনসার দেখি, আমাদের যেটা মুজিবনগর সরকার গঠিত 1971 সালের 10 এপ্রিল। খ নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধকালে মুক্তিযোদ্ধা নৌ কমান্ডো বাহিনী কর্তৃক পরিচালিত একটি অভিযানের নাম অপারেশন জ্যাকপট। এই অভিযান পরিচালিত হয়েছিল চট্টগ্রাম ও মংলা নৌবন্দরে। চট্টগ্রাম বন্দরে 10টি এবং মংলা বন্দরে 50টি জাহাজ এই অভিযানের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়। ক্ষুদ্র এই বাহিনীটি পৃথিবীর এই অভিযানের মাধ্যমে সাড়া ফেলে দিয়েছিল। এরপর আমরা যদি ঘ ঘ যদি আনসার দেখি, আমাদের ঘ নম্বরটা হচ্ছে এই যে এখানে এই যে এতটুকু দেওয়া আছে, অনেক বড়, বাট প্রতিটা লাইন তো দেখার দরকার নেই, জাস্ট কয়েকবার রিডিং পড়ে যা মনে থাকে তা লিখলে হবে পরীক্ষায়। এরপর লাস্টে ঘটাও একটু করে দেখাইনি, এটা হচ্ছে আমাদের লাস্টের ঘটার আনসার। এটা হচ্ছে লেকচার গাইডেড 63 পৃষ্ঠার 9 নাম্বার, ঠিক আছে। এরপর প্রশ্নতে যদি আমরা চলে যাই, আমরা এরপরের প্রশ্নটা যদি দেখি, এই যে এটা হচ্ছে এটা এই 4 নাম্বার লেকচার গাইডেড হচ্ছে 83 পৃষ্ঠা। তাহলে এটা দেখি, তানিমা ও শাকিলা দুই বান্ধবী। পড়াশোনা শেষ করে তানিমা তার গ্রামে ফিরে যায়। সেখানে সে স্থানীয় লোকজনের সহায়তায় স্কুল, কলেজ ও মাদ্রাসা প্রতিষ্ঠা করে। শিক্ষা শেষে ছেলেমেয়েরা বিভিন্ন পেশায় নিয়োজিত হচ্ছে। এভাবে সে দেশের উন্নয়নে কাজ করছে। অন্যদিকে তার বান্ধবী শাকিলা দূরপ্রাচ্যের একটি দেশে চাকরি নিয়ে চলে যায় এবং বিদেশ থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা দেশে পাঠায়। তাহলে ক নম্বর হচ্ছে মোট জাতীয় উৎপাদন কি, বা এটা জিএনপি। তাহলে যদি দেখে একটি দেশের নাগরিক নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে যে সকল দ্রব্য সেবা উৎপাদন করে তার মোট আর্থিক মূল্য হচ্ছে মোট জাতীয় উৎপাদন। এবার খ নম্বর দেখি, দারিদ্র চক্রাকারে আবর্তনটি কি ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে তনিমা কোন উপায়ে তার গ্রামের জনগণকে মানব সম্পদে পরিণত করছে ব্যাখ্যা করো। আর লাস্টের ঘ হচ্ছে কি, শাকিলার প্রেরিত অর্থ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বিশ্লেষণ করো। তাহলে আমরা এখানে কত পড়ছি, খ নম্বর যদি দেখি, দরিদ্র লোকের পর্যাপ্ত খাদ্য থাকে না বলে তারা দুর্বল স্বাস্থ্যের অধিকারী হয়। এরা কাজ পায় না বা করতে পারে না, ফলে তাদের আয় কম হয়। কম আয়ের কারণে তারা সঞ্চয় করতে পারে না বা কম সঞ্চয় করে এবং স্বল্প আয়, স্বল্প সঞ্চয়, স্বল্প বিনিয়োগ, স্বল্প মূলধন চক্রাকারে আবর্তিত হয়। এটি দারিদ্র চক্রাকারে আবর্তন। এরপর আমরা গ গ নাম্বার উত্তর যদি দেখি, এই যে আমাদের ঘ নম্বর উত্তর হচ্ছে এখান থেকে এ পর্যন্ত ছোট আছে। উদ্দীপকের তনিমা তার গ্রামের ছেলে মেয়েদের শিক্ষিত করার জন্য করার মাধ্যমে মানব সম্পদের তৈরিতে সচেষ্ট রয়েছে। এরপর এটা পুরোটার উত্তর এখানে দেওয়া আছে। আর লাস্টের ঘটার আনসারটা যদি দেখি, উদ্দীপকে শাকিলা দূরপ্রাচ্যের একটি দেশে চাকরিরত প্রবাসী, তার প্রেরিত বৈদেশিক মুদ্রা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যেটার আনসার এখানে দেওয়া আছে পুরোটা। আমরা যদি এরপর প্রশ্নটা দিতে যাই, এটা যদি দেখি আমরা, প্রশ্ন হচ্ছে 11, আর হচ্ছে 87 পৃষ্ঠা লেকচার গাইডের প্রশ্ন হচ্ছে 11, দৃশ্যকল্প 1, তারিক জীবকোষ নিয়ে বহু বছর ধরে গবেষণা করে যাচ্ছে। সে তার মেধাকে কাজে লাগিয়ে নতুন তথ্য প্রদানের জন্য চেষ্টা করে চলেছে। দৃশ্যকল্প 2 হচ্ছে শাফিক মিয়া নতুন নতুন যন্ত্রপাতি তৈরির জন্য আক্লান্ত পরিশ্রম করে চলেছে। তাহলে ক নাম্বার যদি দেখি, জাতীয় উৎপাদন কাকে বলে, ক হচ্ছে রেমিটেন্স কি ব্যাখ্যা করো, গ হচ্ছে তারিখ ও সাপেক্ষে দেশের কোন সম্পদ বলা যায় ব্যাখ্যা করো, আর লাস্টের গ হচ্ছে কি উক্ত ক্ষেত্রের উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থা বিশ্লেষণ করতে বলছে। তাহলে আমরা জাস্ট ক উত্তরটা দেখি, বাকি গ হচ্ছে শিখে নিতে হবে আর কি। তাহলে ক যদি দেখি, একটি দেশের নাগরিক নির্দিষ্ট সময় সাধারণত এক বছর যে সকল দ্রব্য সেবা উৎপাদন করে তার মোট আর্থিক মূল্য হচ্ছে মোট জাতীয় উৎপাদন। এরপর খ নম্বরে যদি দেখি, প্রবাসী কর্মরত নাগরিকদের স্বদেশে প্রেরিত অর্থকে রেমিটেন্স বলে। বিদেশে কর্মরত শ্রমিক, কর্মচারী ও পেশাজীবীরা তাদের অর্জিত অর্থের একটা অংশ ব্যাংকের মাধ্যমে পরিবারের কাছে পাঠায়। এই অর্থ কেবল তাদের পরিবারের প্রয়োজনই মেটায় না কিংবা তাদের জীবনযাত্রার মানই বাড়াচ্ছে না, বরং নানা ক্ষেত্রে বিনিয়োগ হয়েও দেশের অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বর্তমান বাংলাদেশের জাতীয় আয়ের একটি বড় অংশ আসছে প্রবাসী প্রেরিত রেমিটেন্স থেকে। এবার আমরা যদি গটা দেখি, এই যে আমাদের গ, উদ্দীপক উল্লিখিত তারিখ ও সাপেক্ষে দেশের মানব সম্পদ বলা যায়, পুরোটার উত্তর হচ্ছে এই যে এতটুকুই। এরপর লাস্টের গটার উত্তর যদি দেখি, মানব সম্পদ উন্নয়নের সূচকে বাংলাদেশের অবস্থা যথেষ্ট ইতিবাচক, এই যে এটা এতটুকুই, ঠিক আছে। আমরা যদি এরপর প্রশ্নটা দেখি, এই যে এখানে একটা প্রশ্ন আছে সানির বাবা, এটা হচ্ছে লেকচার গাইডের 109 পৃষ্ঠা 6 নম্বর, ঠিক আছে। সানির বাবা একজন নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি তার পরিষদে নিজ এলাকায় উন্নয়নে ব্রিজ নির্মাণ ও রাস্তা সংস্কারের দাবি করেন। অন্য পক্ষে রনির বাবা রাষ্ট্রপ্রধান কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েও দেশের প্রচলিত আইন অনুসারে জনগণের অধিকার রক্ষায় কাজ করেন। এখানে যে ক হচ্ছে সংবিধান কি, খ স্থানীয় সরকার কেন প্রয়োজন, গ হচ্ছে সানির বাবা সরকারের যে বিভাগের সদস্য তার নাম উল্লেখপূর্বক গঠন ব্যাখ্যা করো। তারপর লাস্টে হচ্ছে রনি বাবা সরকার যে বিভাগে কর্মরত তার নাগরিকের জীবনকে সুন্দর ও সহজ করে তোলে বিশ্লেষণ করো। তারপর ক খ যদি দেখি, সংবিধান হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূল দলিল। খ নম্বর হচ্ছে স্থানীয় পর্যায়ে উন্নয়ন ও শাসন পরিচালনার জন্য স্থানীয় সরকার প্রয়োজন। স্থানীয় সরকার স্থানীয় জনগণের স্বার্থ রক্ষা, তাদের সমস্যার সমাধান এবং স্থানীয় উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়ন করে থাকে। এটি সরকারি ও রাজনৈতিক কর্মকাণ্ড জনগণের অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করে। এই জন্য স্থানীয় সরকারের গুরুত্ব অপরিসীম। এরপর আমরা যদি গ নম্বরটার উত্তর দেখি, গ নম্বর হচ্ছে উদ্দীপকের স্থানীয় সরকার আইন বিভাগের সদস্য, এই যে আইন বিভাগ নিয়ে কিছু কথা আছে এখানে। এরপর লাস্টের গড়া যদি দেখি, উদ্দীপকের রনি বাবা সরকারের বিচার বিভাগে কর্মরত, যা নাগরিক জীবনকে সুন্দর ও সহজ করে তোলে। এখানে আর একটু আনসার আছে, বাকি আনসারটা হচ্ছে এই যে এই সাইডে, তো এই যে ফুললি আনসার এখানে আছে।
আমাদের আরেকটা প্রশ্ন বাকি আছে, আমরা যদি লাস্টের প্রশ্নটা যদি দেখি, এই যে এটা 132 পৃষ্ঠার 3 নাম্বার লেকচার গাইডে। রূপা দীর্ঘদিন মা বাবার সাথে বিদেশে ছিল, সম্প্রতি সে দেশে বেড়াতে এসেছে। রূপা ও তার চাচাতো বোনেরা একত্রে নিজ বাসা খুলনা থেকে কুয়াকাটায় সূর্যাস্ত দেখতে যায়। সেখানে বাঁশের তৈরি কিছু সুন্দর সুন্দর কটেজ দেখে সে বিস্মিত হয়। নৌপথে ফিরে আসার সময় মাঝিদের কণ্ঠে মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বইতে পারলাম না গানটি শুনতে পায়। তাহলে সংস্কৃতি কি? ক খ হচ্ছে সংস্কৃতির পরিবর্তনশীলতা একটা কারণ ব্যাখ্যা করো। গ রূপার দেখা কটেজটি কোন শিল্পের অন্তর্গত ব্যাখ্যা করো। তারপর লাস্টে ক হচ্ছে উদ্দীপকের শেষ অংশে যে শিল্পের ইঙ্গিত রয়েছে তা বাংলাদেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে, বিশ্লেষণ করো। তো আমরা যদি উত্তরগুলো দেখি, এই যে ক খ এখানে আছে, তাহলে ক হচ্ছে কি সংস্কৃতি হলো আমাদের জীবন প্রণালী। ক হচ্ছে সাংস্কৃতিক পরিবর্তনের একটি অন্যতম কারণ হলো সাংস্কৃতিক আত্মীকরণ। আত্মীকরণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং গোষ্ঠী অন্যের সংস্কৃতি আয়ত্ত করে। যখন মানুষ কোনো নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশে বসবাস করতে আসে, তখন সেখানকার মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা চেতনা, মূল্যবোধ, এক কথায় সমগ্র জীবনধারার সাথে আত্মীকৃত হতে চেষ্টা করে। এভাবে একসময় আত্মীকরণ হয়ে যায়, যা সাংস্কৃতিক পরিবর্তন সাধন করে। এবার লাস্টের গড়টা হচ্ছে যেখানে দেওয়া আছে রূপার দেখা কটেজটি দৃশ্য শিল্পের অন্তর্গত, যে পুরোটা আনসার এখানেই আছে। এরপরটা যদি আমরা দেখি, এটা হচ্ছে লেকচার গাইডে 132 পৃষ্ঠা 3 নম্বর। আর লাস্টের গড়টা হচ্ছে এই যে আমাদের এখানে আছে। উদ্দীপকের শেষ অংশে সঙ্গীত শিল্পের ইঙ্গিত রয়েছে। এই সঙ্গীত শিল্প বাংলাদেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। এটা আনসার হচ্ছে এতটুকু। আমাদের সৃজনশীল আলোচনা এখানেই শেষ।
এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.